নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 10ই অগ্রহায়ণ 26শে নভেম্বর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে আজ 10ই অগ্রহায়ণ 26শে নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই অগ্রহায়ণ 26শে নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 6টা 3, সূর্যাস্ত 4টে 47, মঙ্গলবার একাদশী রাত্রি 3টে 56, হস্তা নক্ষত্র শেষ রাত্রি 5টা 36, প্রীতিযোগ অপরাহ্ন 4টে 15, ববকরণ দিবা 2টো 53 গতে বালবকরণ, রাত্রি 3টে 56 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 10ই অগ্রহায়ণ 26শে নভেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে চন্দ্র আর কেতু। আজকে চন্দ্র অবস্থান করছে হস্তা নক্ষত্রে, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি আর বুধ, শুক্র অবস্থান করছে ধনুতে, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 10ই অগ্রহায়ণ 26শে নভেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ভাতা ভগিনী আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে।
তবে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে আপনার রাশিতে রবি এবং বুধের অবস্থান। আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য আসবে। আপনি বিদ্যায় বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য যোগ আপনার জীবনকে নতুন উদ্যমের দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কিছুটা অস্থিরতা, কিছুটা হতাশা থাকতে পারে, কারণ চন্দ্রকেতু যুক্ত হওয়ায় মানসিক অবসাদ গ্রাস করতে পারে। তবে আপনার রাশির পঞ্চমে রাহুর অবস্থান, সন্তানের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। এছাড়াও সন্তানের বিদ্যা অমনোযোগ আপনার মনের মধ্যে দাগ কেটে যাবে। তবে আজকের দিনে আপনার আর্থিক দিক দিয়ে কোনো চিন্তা নেই। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17148, 17148, 17148, 17148, 17148। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। তবে যেদিক দিয়ে আপনার অস্থিরতা আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নানা দিক থেকে নানা সুখবর আস্থা পাবেন। পিতার শরীরও ভালো থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরও একটা সুখবর তা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তবে মঙ্গল নিচস্থ থাকায় আপনার জীবনে একাধিক শত্রুতার কারণে ক্ষতি হতে পারে বা আপনার আকস্মিক দুর্ঘটনার কারণে ক্ষতি হতে পারে বা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকতে হবে, তার বিদ্যা নিয়ে চিন্তায় থাকতে হবে। কিন্তু সন্তানের থেকে ভালোবাসা, সন্তানের থেকে আপনার আবেগ তা কম হবে না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করুন এবং আজকের দিনে হনুমানজির মন্দিরে গিয়ে অবশ্যই পূজা অর্চনা করুন। এছাড়াও আজকের দিনে আপনি নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন, কারণ মঙ্গল আপনার মালিক প্রভু পিতা নিচস্থ আছে। তাই আজকের দিনে নিরামিষ ভোজন করা একান্ত কর্তব্য আপনি যদি বৃশ্চিক রাশি হন, বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনের সাফল্য যোগ আপনাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে ভাতা ভগিনীদের কারোর না কারোর শারীরিক অস্থিরতা, মানসিক অস্থিরতা বা তাদের ভাগ্য বিপর্যয় আপনাকেও নানাভাবে চাপে রাখতে পারে, আপনার মনকেও নানাভাবে ডিস্টার্ব করতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে মানসিক অস্থিরতা দূর করার জন্য সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল ধূপ দেখান, চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে এক কাটোরা আপনি এক কাটোরা একটি পুডলিতে কিছুটা বড় বেঁধে নিয়ে আপনি বিশেষভাবে সূর্যাস্তের পর আপনার বাড়ির কোনো বারান্দাতে বা আপনার বাড়ির কোনো গাছের মধ্যে বেঁধে দিন। এই বরফের জল যত গলে যাবে আপনার মনের অস্থিরতা ততই কমবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই জপ করবেন। আর আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরবেন। আর আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে স্মরণ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ করবেন, এতে মনের অস্থিরতা অনেকটাই দূর হবে। বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে 10ই অগ্রহায়ণ 26শে নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।